আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। আপনারা সবাই জানেন আগামী 3/7/2024 তারিখ থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং এনসিটিবি এই মূল্যায়নের জন্য নির্দেশনা দিয়েছে, মোট 13টি নির্দেশনা দিয়েছে এবং এই মূল্যায়নের প্রশ্নপত্র কেমন হবে সেই বিষয়ে নির্দেশনা দিয়েছে এবং প্রশ্নপত্র কখন কোথায় পাওয়া যাবে সেই বিষয়েও বিস্তারিতভাবে বলা আছে। এজন্য বললাম আজকের এই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনই শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো আমার এই চ্যানেলে আপলোড করা হচ্ছে। আর কথা বাড়াচ্ছি না, শুরু করছি মূল ভিডিও। আপনারা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, আমি অলরেডি এই ওয়েবসাইটে প্রবেশ করেছি। এখানে যে নোটিশ বোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নোটিশ বোর্ডের যে 2 নম্বর নোটিশটি আছে, দেখেন এখানে বলছে যে মূল্যায়ন কার্যক্রমে শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনা প্রসঙ্গে। এই নোটিশে বিস্তারিতভাবে বলা আছে। আমি এখানে ক্লিক করে নোটিশটা ডাউনলোড করে আপনাদের সাথে শেয়ার করব। আমি এই নোটিশটি ডাউনলোড করে ওপেন করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এই যে চিঠি, সেই চিঠির বিষয় হচ্ছে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনা প্রসঙ্গে। এখানে বলছে উপর্যুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে 2024 শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য ইতোমধ্যে মূল্যায়নের সময়সূচি এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় যে সকল অধ্যায় বা শিখন অভিজ্ঞতাসমূহ নেওয়া হয়েছে তার একটি বিষয়ভিত্তিক তালিকা আপনার দপ্তরের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। আগামী 3/7/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের প্রস্তুতির জন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহের করণীয় সম্পর্কে কিছু নির্দেশনা প্রণয়ন করা হয়েছে। প্রণীত নির্দেশনাসমূহ বাস্তবায়নের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহে জরুরি ভিত্তিতে প্রেরণ করার জন্য বিনীত অনুরোধ করা হলো। প্রফেসর মোহাম্মদ মশিউজ্জামান, সদস্য, শিক্ষাক্রম, ইনি 12/6/2024 তারিখে স্বাক্ষর করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য সাধারণ নির্দেশনা। 1 নম্বরে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে আগামী 3/7/2024 থেকে 30/7/2024 পর্যন্ত 2024 শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোন অভিজ্ঞতা বা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় আসবে তা ইতোমধ্যেই প্রেরণ করা হয়েছে।
2 নম্বর নির্দেশনায় বলা হয়েছে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বেই অর্থাৎ
আগামী 3/7।
2024 তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশক সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। মানে আগামী 3/7/2024 তারিখের মধ্যে আমরা যে শিখন কার্যক্রমগুলো পরিচালিত করেছি সেই শিখন কার্যক্রমের যে পারদর্শিতার নির্দেশক বা পিআইগুলো আছে সেই পিআইগুলো নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। 3 নম্বরের নির্দেশনায় বলা হয়েছে, মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ 3/7/2024 থেকে 30/7/2024 পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। 4 নম্বর নির্দেশনায় বলা হয়েছে, প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়েরই মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। এর আগে আমরা 2023 সালে যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন করেছিলাম সেখানে একাধিক দিনে আমরা মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করেছি। এবার কিন্তু সেটা নেই, এবার একদিনেই করতে হবে, একাধিক দিন এজন্য বরাদ্দ থাকবে না। 5 নম্বর নির্দেশনায় বলা হয়েছে, বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেয়া যেতে পারে। তাহলে এখানে আমরা বিষয়টি নিশ্চিত হলাম যে পরীক্ষা হবে সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে। তবে যেহেতু 5 ঘন্টার পরীক্ষা হবে, এই 5 ঘন্টার মধ্যে একটা বিরতি দেওয়া হবে। 6 নম্বর নির্দেশনায় বলা হয়েছে, মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। মানে আমরা যে মূল্যায়ন করব এই মূল্যায়ন দুই পদ্ধতিতে একসাথেই হবে, একটা হচ্ছে হাতে কলমে কাজ আর একটা হচ্ছে কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ। তো হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। মানে উপকরণের জন্য ছাত্রদের উপর কোনো ধরনের চাপ দেওয়া যাবে না এবং লিখিত অংশের জন্য যে খাতা লাগবে সেই খাতা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে। তবে এর জন্য নির্ধারিত কিছু ফি থাকবে, সেটা ছাত্রছাত্রীদেরকে অবশ্যই দিতে হবে। 7 নম্বর নির্দেশনায় বলা হয়েছে, বিষয়ভিত্তিক মূল্যায়নে উপকরণে বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনাসমূহ নিম্নরূপ। আচ্ছা, এই 7 নম্বর নির্দেশনায় যা বলা হয়েছে, এখানে বলছে যে আমরা যে মূল্যায়ন করব, এই মূল্যায়ন করার জন্য আমাদের উপকরণে বৈচিত্র্য থাকবে এবং কি ধরনের বৈচিত্র্য থাকবে তা মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। তার মানে মূল্যায়ন নির্দেশিকা এখনো পাবলিশ করা হয়নি। আচ্ছা, আমরা দেখি যে এই ছকে কি বলা আছে। আমরা ছকে দেখতে পাচ্ছি যে মূল্যায়ন কার্যক্রম আর উপকরণের উদাহরণ। হাতে কলমে যে কাজটা থাকবে আমাদের মূল্যায়ন কার্যক্রমে, সেখানে যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম।
আর লিখিত অংশের জন্য 16 পাতার খাতা লাগবে, প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। এরপরে মূল্যায়নপত্র আমরা দেখতে পাচ্ছি। এই মূল্যায়নপত্র বলছে যে সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন বা প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। আচ্ছা, তাহলে এখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে মূল্যায়নপত্র বা প্রশ্নপত্র যে অংশটি সেটা প্রতিষ্ঠান থেকে বানাতে হবে না, আপাতত এনসিটিবি বা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে এই অংশটি ডাউনলোড করে ফটোকপি করে শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে।
সরবরাহ করা হবে।
8 নম্বর নির্দেশনায় বলা হয়েছে উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণেই যেন ব্যয়বহুল না হয়, রিসাইকেল, রিইউজ, আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। 9 নম্বর নির্দেশনায় বলা হয়েছে অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। তাহলে দেখেন বলছে যে আমরা উপকরণ যেগুলো লাগবে সেই উপকরণ সরবরাহের জন্য অভিভাবক বা শিক্ষার্থীকে কোনো ধরনের নির্দেশনা প্রদান করা যাবে না। মানে বলা যাবে না যে এই উপকরণটি তুমি বাসায় থেকে নিয়ে আসবা বা তোমার বাবা মাকে বলবা যেন এই এই উপকরণটা তোমাকে নিয়ে এসে দেয়, পরের দিন যেদিন পরীক্ষা হবে তুমি উপকরণগুলো নিয়ে আসবে, এই ধরনের কোনো নির্দেশনা দেয়া যাবে না। 10 নম্বর নির্দেশনায় বলা হয়েছে যে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। মানে যেটা আগে বলছিলাম যে মূল্যায়ন কার্যক্রমে যেহেতু প্রতিষ্ঠান থেকে উপকরণ এবং খাতা সরবরাহ করা হবে সেই কারণে ফি নেওয়া যেতে পারে, তবে সেটা সীমিত পরিমাণে। 11 নম্বর নির্দেশনায় বলা হয়েছে যে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড, এখানে যে লিঙ্কটি দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন master.naipunya.gov.bd, এই লিঙ্কে প্রবেশ করে আপনার প্রতিষ্ঠানের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে যে ড্যাশবোর্ডটি পাওয়া যাবে সেখানে মূল্যায়ন পত্রটি পাওয়া যাবে এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটেও এটা পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। তাহলে এখানে একটা বিষয় আছে যে আমরা কিভাবে মূল্যায়ন করব, সেই মূল্যায়ন নির্দেশনা আগে থেকে পাওয়া যাবে না, যেদিন মূল্যায়ন হবে তার পূর্বের দিন এটা পাওয়া যাবে। কিভাবে মূল্যায়ন করব এটা পূর্বের দিন পাওয়া যাবে। তাহলে একজন শিক্ষক কিভাবে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবেন? যদি মূল্যায়নের আগের দিন এই মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয় তাহলে একজন শিক্ষকের পক্ষে এই মূল্যায়ন করা সম্ভব হবে না। 12 নম্বরে দেখেন এখানে বলছে যে মূল্যায়ন নির্দেশনায় শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয় মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের বিবরণ থাকবে। এই যে মূল্যায়ন নির্দেশনা মূল্যায়নের আগের দিন প্রকাশ করা হবে, সেখানে মূল্যায়নের দিন শিক্ষকদের কি করতে হবে সেটা ওই মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ থাকবে, শিক্ষার্থী কি করবে সেটা উল্লেখ থাকবে এবং সেই মূল্যায়ন নির্দেশনায় মূল্যায়ন পত্র অর্থাৎ প্রশ্নপত্রটাও থাকবে। ঠিক আছে, আচ্ছা, এরপরে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক যে সকল উপকরণ লাগবে সেই উপকরণগুলোও বিস্তারিতভাবে ওই মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। 13 নম্বর যে নির্দেশনা, এখানে বলছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতার নির্দেশক বা পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। আমরা যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করব সেটা শেষ হওয়ার পরে শিক্ষার্থীদের অর্জিত পারদর্শিতার ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে আমরা নির্দিষ্ট যে পিআইগুলো আছে সেই পিআইগুলো ইনপুট দিব। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমরা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রকাশিত একটি চিঠি আছে, সেই চিঠিটি দেখব। চিঠিটি 13 জুন 2024 তারিখে। চিঠির বিষয় হচ্ছে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমে শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনা প্রসঙ্গে। এখানে বলছে, উপরে লিখিত এনসিটিবি কর্তৃক প্রেরিত পত্রের আলোকে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমে শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনাসমূহ বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। SM Ziaul Haider Henry, সহকারী পরিচালক 2, 13/6/2024 তারিখে ইনি স্বাক্ষর করেছেন। সম্মানিত শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আপনারা এই বিষয়টি দেখলেন। এখানে একটা বিষয় খারাপ লেগেছে, সেটা হচ্ছে মূল্যায়ন নির্দেশনা যদি আগে থেকেই প্রকাশ করা হতো তাহলে একজন শিক্ষক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় সকল প্রস্তুতি আগে থেকে নিতে পারতেন। এমনিতেই নতুন কারিকুলামের ক্ষেত্রে অনেক ধোঁয়াশা আছে। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তের কারণে শিক্ষকরাও দ্বিধাগ্রস্ত এবং বিভ্রান্ত। তারা কি করবে নিজেরা বুঝতে পারতেছে না। আর আপনারা যে প্রশিক্ষণের আয়োজন করেন মাঝে মাঝে, সেই প্রশিক্ষণগুলোতে আমাদের প্রশিক্ষক হিসেবে থাকে, তারাও নির্দিষ্ট কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না। হয়তোবা আপনারা তাদেরকে জানান না, এই কারণে তারা দিতে পারে না। এটি খুবই দুঃখজনক। তার উপর আপনারা মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করবেন মূল্যায়নের আগের দিন। এখানে যে মূল্যায়নপত্রের কথা বলা হয়েছে বা প্রশ্নপত্রের কথা বলা হয়েছে সেটি ওপেন কোনো ওয়েবসাইটে প্রকাশ করা ঠিক হবে না। এটি নৈপুণ্য অ্যাপে করা যেতে পারে। সেখানে প্রতিষ্ঠান প্রধান সহ ওই প্রতিষ্ঠানের সকল শিক্ষক যাতে দেখতে পারে সে ব্যবস্থাটা থাকলেও ভালো হয়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা যে সকল বিষয় ওই মূল্যায়নপত্রে দেবেন, ওই মূল্যায়নপত্রের আলোকে একজন শিক্ষক কিভাবে মূল্যায়ন করবেন সেই বিষয়টি কিন্তু আগে থেকে প্রিপারেশন নিতে পারেন। এটি ওই শিক্ষকের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। আপনারা যদি আগের দিন প্রকাশ করেন তাহলে ওই শিক্ষক প্রশ্নপত্রের আলোকে কি কি উপকরণ লাগবে, কিভাবে শ্রেণীকক্ষটা সাজাবে, কিভাবে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করবে, এসব কখন ভাববে? এই বিষয়টি মাথায় রেখে নির্দেশনাগুলো আগে প্রকাশ করা উচিত ছিল। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো আমাদের শিক্ষক বাতায়ন টিভি চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।